সম্মানিত শ্রোতা, আসসালামু আলাইকুম। Welcome to Osman Medicine Center YouTube channel again. আজকের ভিডিওতে একজিমা, ত্বকের দাগ, ফাঙ্গাল ইনফেকশন বা সোরিয়াসিস ইত্যাদি দূর করতে সাহায্য করে এমন একটি Cream বা Ointment সম্পর্কে আলোকপাত করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রতি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। বন্ধুগণ, একজিমা, ত্বকের দাগ, ফাঙ্গাল ইনফেকশন বা সোরিয়াসিস দূর করতে ডাক্তারগণ সাধারণত তাদের প্রেসক্রিপশনে যে Cream বা Ointment টি ব্যবহারের কথা বলে থাকেন তার নাম হলো Copnat-N Cream বা Ointment. এটির উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম হচ্ছে রেনেটা লিমিটেড। এখানে Cream বা Ointment এর দাম যথাক্রমে 70 টাকা করে। এটি ব্যবহারের নিয়ম। হচ্ছে যাদের বয়স 1 বছর বা বয়স্ক কিংবা প্রাপ্তবয়স্ক তারা আক্রান্ত স্থানে দিনে 2 বার কিংবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে পারবে। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে এটি ব্যবহার করা যাবে কিনা সেটার পরামর্শও রেজিস্টার্ড চিকিৎসকের কাছ থেকে নিতে হবে এবং এটি ব্যবহারের পর কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও দেখা দিতে পারে। এটি আলো ও তাপ থেকে দূরে 30 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার নিচে সংরক্ষণ করতে হবে। ধন্যবাদ।